সুপ্রিম কোর্টও মুষ্টিমেয় কিছু প্রভাবশালী মানুষের স্বার্থ রক্ষা করতে বেশি তৎপর, সাধারণ মানুষ, নির্যাতিত অত্যাচারিত মানুষের সমস্যা শোনার থেকে। সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে মামলা নিয়ে তারপরে যে তারিখের পর তারিখ দেখাচ্ছে, তাতে হচ্ছে যে আমরা সত্যিই কিছুটা হতাশ হয়েছি যে অপরাধ যত ঘটছে, যত দুর্নীতি ঘটছে, তাদের পিছনে কোন রাজনৈতিক শক্তি রয়েছে।
কিন্তু সুবর্ণদা,
একটাই রাজনৈতিক শক্তি কিন্তু বারবার দেখা যাচ্ছে, যত দুর্নীতি, শিক্ষা দুর্নীতি বলুন, খাদ্য দুর্নীতি বলুন, রেশন দুর্নীতি বলুন, পুরসভায় নিয়োগ কেলেঙ্কারি বলুন, যত দুর্নীতি আসছে একটাই রাজনৈতিক দলের নাম বারবার কেন ঘুরে ফিরে আসছে, সেইটা নিয়ে ওনারা কথা বলছেন। সিবিআইকে ডেকে আনা হয় আমাদের রাজ্যে, রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ তদন্তের নামে যে নাটক করেছে তাকে সিলমোহর দেওয়ার জন্য। আমরা ছোটবেলায় যখন বাংলা ব্যাকরণে পড়তাম, বিপরীতাত্মক শব্দ পুলিশের উল্টো দিকে লেখা হতো চোর, বা চোরের উল্টো দিকে লেখা হতো পুলিশ। কিন্তু এখন দেখা যাচ্ছে যে পুলিশ চোরেদের বন্ধু হয়ে যাচ্ছে, আর নাগরিকদের যাদের বন্ধু হওয়ার কথা ছিল তাদেরকে তারা শত্রু মনে করছে। প্রতিবার সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে সেই অধিকারটা পুলিশ দিতে চাইছে না, গণতান্ত্রিক উপায়ে, শান্তিপূর্ণ উপায়ে প্রতিবাদের অধিকার, সেটার জন্য আমাদেরকে আদালতে ছুটতে হচ্ছে।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে একের পর এক আন্দোলন, একের পর এক ধর্ণা, তারপরেও কিন্তু সঠিক বিচার পায়নি নির্যাতিতা এখনো পর্যন্ত। আমরা দেখেছি যে নির্যাতিতার পরিবার থেকে ইতিমধ্যে হাইকোর্টে একটি অ্যাপিল করা হয়েছে এবং তারা আবার নতুন করে খুনের মামলা দায়ের করেছে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে সিনিয়র চিকিৎসক সুবর্ণ গোস্বামী। সুপ্রিম কোর্টের উপর কি আর ভরসা নেই?
দেখুন, সুপ্রিম কোর্টের উপর ভরসা তো নিশ্চয়ই আছে, কিন্তু তা সত্ত্বেও আমরা সুপ্রিম কোর্টের বেশ কিছু পর্যবেক্ষণ দেখছি যে আমাদের রাজ্যের যে গুরুত্বপূর্ণ মামলাগুলি, যেমন ধরুন আমাদের রাজ্যের সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের যে বঞ্চনার যে মামলা আছে, ও বঞ্চনার অবসানের জন্য তাদের যে ন্যায্য মহার্ঘ ভাতার যে মামলা, সুপ্রিম কোর্ট তারিখের পর তারিখ দিচ্ছে, শুনানি করছে না। আমাদের রাজ্যের লাখো লাখো বেকারের স্বপ্ন চুরি করা শিক্ষক দুর্নীতির মামলায় এতদিনে হচ্ছে যে একটা শুনানি পেয়ে ডেট পেয়েছে, বাকিগুলো শুনানি ডেট পাচ্ছে না। অথচ রাত বিরেতে আমাদের প্রভাবশালী, আমাদের রাজ্যের প্রভাবশালীরা যদি ইডি সিবিআই এর ছাড়পত্র পেতে দুবাই বা আমেরিকা বা লন্ডন যাবে বলে রাত্রে এসএলপি দাখিল করছে, তো পরের দিন সকালবেলা শুনানি করে তার ছাড়পত্র দিয়ে দেওয়া হচ্ছে। ফলে আমাদের ধারণা এটা ক্রমশ দৃঢ় হচ্ছে যে সুপ্রিম কোর্টও মুষ্টিমেয় কিছু প্রভাবশালী মানুষের স্বার্থ রক্ষা করতে বেশি তৎপর, সাধারণ মানুষ, নির্যাতিত অত্যাচারিত মানুষের সমস্যা শোনার থেকে। সেই জন্য হচ্ছে যে তাছাড়া সুপ্রিম কোর্টে আমরা যাইও নি, আমরা যাইনি, নির্যাতিত পরিবারও যায়নি, সুপ্রিম কোর্ট নিজে থেকে মামলা নিচ্ছিল সুমতো স্বতঃপ্রণোদিতভাবে। ফলে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে মামলা নিয়ে তারপরে যে তারিখের পর তারিখ দেখাচ্ছে, তাতে হচ্ছে যে আমরা সত্যিই কিছুটা হতাশ হয়েছি, যার জন্য নির্যাতিতার পরিবারও হতাশ হয়েছে। তারা আবার হাইকোর্টে নতুন করে গেছে এবং হাইকোর্ট সিবিআইকে যে নির্দেশ দিয়েছে আগামী চব্বিশ তারিখে সমস্ত রিপোর্ট দিতে, বিশদ রিপোর্ট দিতে, এবং তারা মনিটর করবেন এবং ফার্দার ইনভেস্টিগেশন CBI যতদূর করেছে তারপরেও ফার্দার ইনভেস্টিগেশনের জন্য তারা অর্ডার হচ্ছে যে দিয়েছে, সেইটা হচ্ছে যে স্বস্তির খবর।
যেটা শোনা যাচ্ছে যে নির্যাতিতার পরিবারের কাছে CBI বলে দিয়েছে যে আমাদের তদন্ত শেষ, আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে দিতে চাই এই মুহূর্তে। এটা কি সত্যি? আপনি কি বলছেন?
দেখুন, CBI এর তদন্ত শেষ কিনা সেটা CBI বলবে, কিন্তু আমরা এটা জানি CBI এর সাপ্লিমেন্ট চার্জ সাপ্লিমেন্টারি চার্জশিট তৈরি, কিন্তু তাদেরকে আদালতে তা পেশ করতে দিল না। কারা দিল না? আমাদের রাজ্যের শাসক এবং কেন্দ্রের শাসক, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে গোপন আতাত, তাদের যে রাজনৈতিক বোঝাপড়া, তাতে করে CBI কে দিতে দেওয়া হলো না, পেশ করতে দেওয়া হলো না, যাতে করে আইনের ফাঁক গলে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের মতো অপরাধীরা ছাড়া পেয়ে গিয়ে, জামিনে ছাড়া পেয়ে গিয়ে তারা তদন্তকে প্রভাবিত করতে পারে, যাতে হচ্ছে যে যারা যারা প্রতিবাদ করছে তাদেরকে ভয় দেখাতে পারে, তাদেরকে আবার থ্রেট কালচার চালু করতে পারে। সেই লক্ষ্যে এই যে দুই শাসকের গোপন আতাত, তার বিরুদ্ধে প্রতিবাদে আমরা এখানে অবস্থানে বসেছি।
মানে যেটা শোনা যাচ্ছে যে আপনাদের এই আন্দোলনে এক রাজনৈতিক দলের নাম বিশেষ করে উঠে আসছে, বামপন্থী দলের নাম বিশেষ করে উঠে আসছে, যে বামপন্থী ওখানে অনেক যুবক যুবতীরা এখানে আসছে, আপনি কি বলবেন?
দেখুন, কারা আসছে সেটা তো বড় কথা না, এটা তো গণ সংবিধান, ভারতের সংবিধান প্রত্যেককে গণ একটা অধিকার দিয়েছে, রাইট টু প্রোটেস্ট, প্রতিবাদ করবার অধিকার, সেটা প্রত্যেক মানুষের আছে। এখানে বলা হয়নি যে হচ্ছে যে পতাকা ছাড়া যারাই আসবেন তারাই স্বাগত, কাউকে ব্রাত্য করে রাখা হয়নি। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে অপরাধ যত ঘটছে, যত দুর্নীতি ঘটছে, তাদের পিছনে কোন রাজনৈতিক শক্তি রয়েছে? একটাই রাজনৈতিক শক্তি কিন্তু বারবার দেখা যাচ্ছে, যত দুর্নীতি, শিক্ষা দুর্নীতি বলুন, খাদ্য দুর্নীতি বলুন, রেশন দুর্নীতি বলুন, পুরসভায় নিয়োগ কেলেঙ্কারি বলুন, যত দুর্নীতি আসছে একটাই রাজনৈতিক দলের নাম বারবার কেন ঘুরে ফিরে আসছে, সেইটা নিয়ে ওনারা কথা বলুন।
কিন্তু সুবর্ণদা কিন্তু সুবর্ণদা এই বিষয়ে আপনি আমাকে বলুন যে অগ্নিমিত্রা পাল তিনি গিয়েছিলেন, তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছিল, অভিজিৎ গাঙ্গুলি তিনিও তিনি তো কোনো পতাকা নিয়ে যাননি, তাহলে তাদের কেন গো ব্যাক দেওয়া হয়েছে?
পরিচিত নেতা যারা, যাদেরকে পতাকা দরকার হয় না, তারা কোন দলের প্রতিনিধিত্ব করে? জনপ্রতিনিধি জানেন, সেই দলের জনপ্রতিনিধি, তাদেরকে হচ্ছে যে বাদ দিয়ে সাধারণ যারা সদস্য, তারা যে কেউ পতাকা ছাড়া এখানে আসতে পারেন। পরিচিত মুখ, যারা কোনো দলকে রিপ্রেজেন্ট করেন তাদের পতাকা দরকার হয় না, তারা বাদ দিয়ে সাধারণ সদস্যরা আসতেই পারেন পতাকা ছাড়া।
যেখানে আমরা দেখলাম যে সন্দীপ ঘোষ, তাকে তার সঙ্গে অভিজিৎ মণ্ডল, তাকেও কিন্তু বেল দিয়ে দেওয়া হলো। মানে CBI চার্জশিট যেখানে দিলেন সেখানে শুধুমাত্র সঞ্জয় রায়ের নাম, যেটা রাজ্য পুলিশও করেছিল। তাহলে এক্ষেত্রে কি বলবেন, CBI ও তো তাহলে রাজ্য পুলিশের পথেই চললো?
CBI কে ডেকে আনা হয় আমাদের রাজ্যে, রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ তদন্তের নামে যে নাটক করেছে তাকে সিলমোহর দেওয়ার জন্য। এইটাই হচ্ছে গোপন। আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল যারা কেন্দ্রের শাসক দল এবং আমাদের রাজ্যের যারা শাসক দল, এই দুয়ের মধ্যে গোপন বোঝাপড়া হচ্ছে এটাই, যখন রাজ্যের শাসক দল বিপদে পড়বে তখন কেন্দ্রের শাসক দল তাদেরকে এইভাবে সাহায্য করবে যে তাদের করা নাটকে সিলমোহর দেবে CBI, যাতে মানুষের কাছে সেটা বিশ্বাসযোগ্য হয়। কিন্তু মানুষ এই সেটিংটা ধরে ফেলেছে।
আচ্ছা, আজ এখানে আপনারা যে ধর্ণা করছেন, এক্ষেত্রে আপনাদের কি পুলিশের সহযোগিতা পেয়েছেন, কি বলবেন?
একেবারেই না। আমাদের রাজ্যের পুলিশের যে ভূমিকা হওয়ার কথা ছিল, আমরা ছোটবেলায় যখন বাংলা ব্যাকরণে পড়তাম বিপরীতাত্মক শব্দ পুলিশের উল্টো দিকে লেখা হতো চোর বা চোরের উল্টো দিকে লেখা হতো পুলিশ। কিন্তু এখন দেখা যাচ্ছে যে পুলিশ চোরেদের বন্ধু হয়ে যাচ্ছে আর নাগরিকদের যাদের বন্ধু হওয়ার কথা ছিল তাদেরকে তারা শত্রু মনে করছে। কীরকম নয়ই আগস্টের ঘটনাতেই যদি দেখেন যে আমাদের রাজ্যে নয়ই আগস্টের ঘটনার আগে আমাদের রাজ্যে যে যে সংগঠিত দুর্নীতি প্রাতিষ্ঠানিক চেহারা নিয়েছে, এটাতে সহযোগী শক্তি হিসাবে কাজ করছে পুলিশ। আমাদের এই যে নয়ই আগস্টের ঘটনার পরে পুলিশ সাহায্য করেছে অপরাধীদের তথ্য প্রমাণ লোপাট করতে, পুলিশ আধিকারিক গিয়ে নির্যাতিতার মাকে ঘুষ অফার করেছে অভিযোগ না জানানোর জন্য, মুখ বন্ধ রাখার জন্য। পুলিশ আধিকারিক একজন অপ সন্দেহভাজন অপরাধীকে তার ছবি ক্রপ করে তাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালানোর চেষ্টা করেছে। পুলিশ কমিশনারদের হচ্ছে যে ওখানে তার নিজের প্ল্যান মাফিক পরিকল্পনা মাফিক চোদ্দই আগস্ট রাত্রিরে আরজি করে ভাঙচুর চালাতে দেওয়া হয়েছে। আর প্রতিবাদীরা যখনই প্রতিবাদ করছে, সে লালবাজারে পুলিশ দুজন চিকিৎসককে সমন পাঠানো থেকে শুরু করে নজন প্রতিবাদী রাস্তায় we want justice বলার জন্য তুলে নিয়ে যাওয়া, তাদেরকে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার করা বলুন, বা আমরা দ্রোহের কার্নিভ্যাল করতে যাব সেখানে হচ্ছে যে পুলিশের আপত্তি, অবস্থান করব সেখানে পুলিশের আপত্তি। প্রতিবার সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে সেই অধিকারটা পুলিশ দিতে চাইছে না। গণতান্ত্রিক উপায়ে, শান্তিপূর্ণ উপায়ে প্রতিবাদের অধিকার, সেটার জন্য আমাদেরকে আদালতে ছুটতে হচ্ছে। অর্থাৎ পুলিশ মনে করছে নাগরিকরা আমাদের শত্রু, চোররা শত্রু নয়, চোররা বন্ধু। এইটার জন্যই হচ্ছে আমাদের রাজ্যের আইন শৃঙ্খলার এই অবনতি, এবং তার জন্য আমরা আদালত থেকে অনুমতি নিয়ে এসে অবস্থান করছি। তারপরেও পুলিশ অসহযোগিতা করছে, কিন্তু আমরা আমাদের যে কর্মীরা রয়েছেন, জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং সহযোগী সংগঠনগুলোর যে কর্মী বাহিনী, তারা অত্যন্ত মাথা ঠান্ডা রেখে কোনো প্ররোচনায় পা না দিয়ে শান্তিপূর্ণ উপায়ে তারা এখানে দৃঢ় সংকল্প হয়েছে যে আমাদের অবস্থান এখানে চালিয়ে যাব পুলিশের অসহযোগিতা সত্ত্বেও।
কিন্তু আপনাদের যদি এইভাবে অবস্থান চলতে থাকে তাহলে যারা রোগী তারা তো চিকিৎসার সেক্ষেত্রে তো সমস্যা হবে।
না, এখানে যারা রোগী, কেউ কাজ বন্ধ করে এখানে রোগী দেখা বন্ধ করে বা কাজ বন্ধ করে এখানে অবস্থানে আসেনি। আমরা প্রত্যেকে নিজের নিজের কর্মস্থলে কাজ করে কাজের বা সময় বাদ দিয়ে বাকি সময়টা আমরা হচ্ছে যে অবস্থানে করছি। সেইভাবেই আমরা রোস্টার করে কাজ করছি, যাতে আমরা ছুটির দিনে অথবা ছুটি হয়ে আমার কাজে ডিউটিতে ছুটি হয়ে যাবার পরেই হচ্ছে যে আমরা অবস্থানে আসছি। এইভাবেই আমরা পালা করে এই কাজে।
আমরা দেখলাম যে এর আগে জুনিয়র চিকিৎসকরা অনশন করলেন, তারা রাস্তায় নামলেন, আন্দোলন ধর্ণা সব দেখলাম, আপনারাও করছেন, কি মনে হচ্ছে তারপরেও তো কোনো রকম ভাবে নিষ্পত্তি হচ্ছে না, সেই একজনই অ্যারেস্ট হয়েছে।
যখন হচ্ছে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি চলে, যখন দুর্নীতি এবং হচ্ছে যে এই অপশাসন, এই অবিচার অনাচার যখন চলে এবং সেটা যখন রাষ্ট্রশক্তি ব্যবহার করে চলে, যারা সরকারে রয়েছেন তারা যখন ব্যবহার করে, তখন হচ্ছে দীর্ঘমেয়াদী সংগ্রামের প্রয়োজন হয়। সেই দীর্ঘমেয়াদী সংগ্রামের প্রস্তুতি মানুষ নিচ্ছেন। সেটা একদিনে ধাক্কা দিয়ে একটা অচলায়তনকে হচ্ছে যে নড়ানো যাবে বলে আমাদের আমরা মনে করি না। তার জন্য দরকার ধারাবাহিকভাবে ক্রমশ তীব্র থেকে তীব্রতর করা এই রাস্তার লড়াইকে, সেই কাজটাই চলছে।